ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2025 সালে বৃত্তি পরীক্ষার কিছু ট্রান্সলেশন নিয়ে আলোচনা করছি। তোমাদের 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতগুলি ট্রান্সলেশন পরীক্ষা এসেছিল, আমি সমস্ত ট্রান্সলেশন এই একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি এখান থেকে তোমাদের এই পরীক্ষায় কমন পড়ে যাবে। 1 নম্বরে রয়েছে, এটা এসেছিল 2014 সালে, আমরা এখন বাংলা পড়ছি। We are reading Bengali now. দেখো, আমরা এখন বাংলা পড়ছি, এটি কোন টেন্স? এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যখন আমরা বর্তমানকালে কোনো কাজ করা বোঝাই, যে কাজটি আমরা বর্তমানে এখন করছি, সেখানে প্রথমে সাবজেক্ট, তারপর অ্যাম is আর, তারপর ভার্ব প্লাস আইএনজি। যেমন এখানে আমরা, আমরা হচ্ছে সাবজেক্ট, আমরা ইংলিশ কি? We, R we এর পরে সবসময় কি বসে? আর। We are. তারপরে দেখো এখানে কাজ করা কোনটাকে বোঝাচ্ছে? কাজ করা হচ্ছে পড়ছি, পড়া ইংরেজি কি? রিড, তার সাথে আইএনজি, ভার্বের আইএনজি, রিডিং। তারপরে দেখো অবজেক্ট যেটুকু রয়েছে বেঙ্গলি, আর এখন ইংরেজি হচ্ছে now. We are reading Bengali now. তোমরা যদি প্রতিটি বাক্যের এরকম বিশ্লেষণ চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই গ্রামারগুলো খুব ভালোভাবে আলোচনা করে দেবো তোমাদের। একটি ভিডিওতে এত বড় আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি চলে যাচ্ছি নেক্সট প্রশ্ন, 2 নাম্বার, তোমরা কখন বইমেলা গিয়েছিলে? দেখো এটি কিন্তু গিয়েছিলে, তার মানে এটি past tense. When did you go to the book fair? দেখো যেহেতু প্রশ্নবোধক বাক্য রয়েছে, অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে কিন্তু ভুল করবে না, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু দিতেই হবে। তখন শীতকাল ছিল। It was winter then. আজ রবিবার নয়। Today is not Sunday. আমাদের নেতাজিকে কোথায় পাবো? দেখো এটি রয়েছে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্যে সবার প্রথমে WH word দ্বারা যে শব্দগুলি থাকে সেগুলিকে লিখতে হয়, যেমন কোথায়, কখন, কিভাবে, কেন। তো এখানে রয়েছে কোথায়, কোথায় ইংরেজি কি হয়ে যাবে? হোয়ার। এরপরে যে বি ভার্বগুলো থাকে যেমন am is are, was were, shall will. তো এটা দেখো কোথায় পাবো মানে ফিউচার টেন্স, আর ফিউচার টেন্সে সবসময় শ্যাল অথবা উইল বসে। তারপরে দেখো রয়েছে, তারপরে তোমাদের সাবজেক্ট বসাতে হবে, যেমন উই, উইয়ের পরে কি বসে? শ্যাল। তাহলে হোয়ার, শ্যাল, তারপরে সাবজেক্ট we, কোথায় পাবো, ফাইন্ড our Netaji. Next দেখো 2015 সালে যেগুলি এসেছিল সেগুলি আলোচনা করছি। এখন 6:30 বাজে। It is 6:30 now. June মাস কদিনে হয়? How many days are there in June, বা how many days are make in June লিখলেও হবে। এরপর নেক্সট রয়েছে 7 সেকেন্ডে 1 মিনিট হয়। 16 seconds make a minute. তারপর রয়েছে চিড়িয়াখানায় অনেক পাখি ও পশু আছে। There are many birds and animals in the zoo. আমরা রবিবারে স্কুলে যাই না। We do not go to school on Sunday. এরপর রয়েছে 2016 সালের।
ওটা হাতি। That is an elephant. Vidyasagar 1820-তে জন্মগ্রহণ করেন। Vidyasagar was born in 1820. সোনা একটি ধাতু। Gold is a metal. এরপরে দেখো নেক্সট রয়েছে, আমাদের একটি বড় পুকুর আছে। We have a big pond. দেখো, আমাদের আছে এই কথাটি থাকলেই we have a big pond. ধরো আমাদের একটি বাড়ি আছে, we have a house. সমুদ্রের জল লবণাক্ত। The water of the sea is salty. কবি ঢাকায় মারা গিয়েছিলেন। The poet died in Dhaka. তার ডাকনাম কি? What is his nickname? এরপর রয়েছে 2017 সালে, সে একজন ছাত্র। He is a student. আমার মা ভালো গান করেন। My mother sings well. আজ ছুটির দিন। Today is holiday. Bharatvarsha আমাদের মাতৃভূমি। India is our motherland. এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. এরপর রয়েছে 2018 সালে, তুমি হাসছো কেন? Why are you laughing? Next দেখো 2 নাম্বার, মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে। The girl loves her parents. এখানে দেখো একটা লাইন বলে রাখছি, যেমন the girl, এটি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে কিন্তু অবশ্যই ভার্বের সঙ্গে একটি এস অথবা ইএস যুক্ত হয়। আর যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না থাকে তাহলে কিন্তু ভার্বের সঙ্গে এস অথবা ইএস যুক্ত হবে না। তারপর দেখো, মিথ্যা কথা বলো না। Do not tell a lie. তারপরে রয়েছে 4 নাম্বার, আমার অনেক বন্ধু আছে। দেখো, আমার আছে বললেই I have হবে। I have many friends. তারপরে 5 নাম্বার রয়েছে, এখন সকাল 10টা। এটির উত্তর দুভাবে লিখতে পারো, Now it is 10 o'clock. এছাড়া লিখতে পারো It is 10 a.m. now. যেহেতু সকালবেলা বলেছে তাই এ এমটা উল্লেখ করে দেবে। এরপর রয়েছে 2019-এর, দিল্লি একটি বড় শহর। Delhi is a big city. কোনটি তোমার কলম? Which is your pen? রবি চতুর্থ শ্রেণীতে পড়ে। Rabi reads in class 4. দেখো, রবিও কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সঙ্গে এস বসেছে। তারা আমাকে সহজে ধরে ফেলল। They caught me easily. প্রাণীরা আমাদের শত্রু নয়। Animals are not our enemy. তুমি আমাকে কলকাতা নিয়ে যাবে? এটিও কিন্তু প্রশ্নবোধক বাক্য। Will you take me to Kolkata? 2022, Rajib ষষ্ঠ শ্রেণীতে পড়ে। Rajib reads in class 6. আমি ফুল ভালোবাসি। I like flower. এরপর রয়েছে, 7 দিনে এক সপ্তাহ হয়। দেখে নাও এটার উত্তর। 7 days make a week. সূর্য একটি নক্ষত্র। The sun is a star. আমি এই কলম দিয়ে লিখি। I write with this pen.
এরপর দেখো রয়েছে 2023 সাল, বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ। Vidyasagar was a great man. তারপরে দেখো রয়েছে 2 নাম্বার, আমার অনেক বন্ধু আছে। I have many friends. কখনো মিথ্যা কথা বলো না। দেখেছো, এই প্রশ্নটা কিন্তু রিপিটেশন হয়েছে। Do not tell a lie. Akash Neil. The sky is blue. আমাকে কলকাতা নিয়ে যাবে? এটিও কিন্তু 2019 সালে এসেছিল। Will you take me to Kolkata? 2024 সালে কোনো ট্রান্সলেশন কিন্তু পরীক্ষায় আসেনি, অতএব এবছর কিন্তু ট্রান্সলেশন পরীক্ষায় আসবে। তোমরা ভালো করে প্রিপারেশন করো। এরকম গ্রামার টাইপ প্রশ্ন পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন নাও। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজবিজ্ঞান, বিজ্ঞান সবটাই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারো। এছাড়াও উপরে প্লে লিস্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও চেক করতে পারো। ভালো লাগলে ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.